এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিওটি দেখবেন, মজা নেবেন আর পকাত পকাত করে দাঁত কালাবেন। গায়ে মাখবেন না বাবা।
হ্যাঁ রে পচা, তুই সাজে 10টার সময়, বেলা 10টায় দাঁত মাজুটু। লেওড়া, আমি কইটি, তাই কি একটু ঘুরতে ফুরতে যাবুনি? ওরকম 10টার সময় বসে বসে দাঁত মাজলে হবে? কি কইলু তুই? পয়সা দিলে গাঁড় মারতে দেবো? দে, আমি রেডি, দে। না ভাই, আমি অত খারাপ টকা না, আমি ভাই গাঁড় টাড় মারতে পারবো না। ও, ওটা তো কইবু তুই, সে কানা চোদা, সে সাথে কুমা যাইছে দেখ, পেটে তো অক্ষর আইছেনি।
শালা মানে আজকে আমাকে তো পুরা ফাঁসিয়ে দিল মানে। সারা রাস্তা গোটা অন্ধকার, আমি রাত্রির বেলা কাই যাবো? আমাকে ওটুকু দেখতে বলে আছে, গাঁড় করে গুঁজে দিব।
এই তো শালা কানার বাচ্চা।
আরে যাইরি দাঁড়া, তোর সামনে কাই আছে সকাবানু মানে।
এ শালা কানার বাচ্চা কাই খাইলে কত শালা বেধুয়া শালা, আইসা করে শালা ঠেলিয়া ঠেলিয়া উঠিয়া যাচ্ছে শালা কানার বাচ্চা।
ও, তোর সামনে উঠিয়া বসে আছু। দেখ, অথবা রাত্রির বেলা বলে না আমি দেখতে পাইছি না, বুঝতে পারছিস? ওটা যদি দিনের বেলা তো আমি সাইড কাটি পারি, বুঝতে পারছিস? ও আচ্ছা, তুই আবার এটা বসে আছিস? শালা। তুই আমাকে মানে কাঁচটা পাইছু নাকি? আমি স্পষ্ট দেখতে পাই, বুঝতে পারছিস? সৌধারে মনে হয় কারে নফর যাওয়াটে। হ্যাঁ, আসিছে, আসিছে। দেখতে পাওনি?
ও আঙ্গু দিয়া কি দেখাতে কত? ও কারে কি বৌদি টৌদি পাই যাতে নাকি রে?
কি করে বৌদি পাই যাতে? কাই? ও বৌদি, বৌদি।
কানা চোদা কাই যাতে? হ্যাঁ? এ কানা চোদা কাই যাতে?
বাড়া কানা চোদা, কানা চোদা কোন সা করছে রে? আরে কোন সা আমাকে কানা চোদা, কানা চোদা করছে কত? এই এসা তো বোবা চোদা বাড়া। ওই, ও কাই আছে কাই মালটা? ওই, তুই বাড়া আমাকে বকুটু, হ্যাঁ? দিবে বাড়া খুঁটছে এখন মারি দেবো বাড়া। জানো?
শালা মালটা কাই পাইছে
এ কি শালা কটে কানা তো আমার ডাং আমার ফোনে ঢুকে দিবে।
মানে ঝুঁকি দেবো, মানে ঝুঁকি দিয়ে বসে আছি মানে কাই রে।
পচা আমি কে যদি কানাকে সামলা, নাহলে তুই একবারে খাইয়ে করে ফিকে দেবো আমার নামে উল্টা পাল্টা যদি কথা কয়।
ওই কাই রে পচা দেখ, ওকে কিন্তু আবিরকে ঠিক করে কথা কইতে ক, নাহলে কিন্তু আমি আজকে খুঁচা খুঁচা করে চোখ গেয়ে দেবো মানে। শালা বদবানু মানে খালি কানা চোদা কানা চোদা করছে মানে।
আচ্ছা পচা, ও কিটা কইতে চাচ্ছে? ও কি কাই মাছটা ধরতে যাবে নাকি রে? হ্যাঁ
এই যে পাই যাবে নাকি? ও আচ্ছা, তোর পিছনে আছো, মানে গোটা পাই যাবি সময়
এ কালা চোদা কি করে?
বাড়াচ্ছে কানা চোদা কানা চোদা করিস না তোমার। আমি কি দেখতে পাইনি নাকি? আমি স্পষ্ট দেখতে পাই কইটি বৌদি পাই যাবে, তোনে মারা যাইতেও দিল নি। হো
আচ্ছা কানা চোদা তোর ঘরে চাউ নেই তো আমি কি করবো না?
আমি কইটি নি আমার ঘরে চাউ না, আমার ঘরে চাউ ভর্তি আছে। মা কোনো বুঝেনি ওরা, এসব বোকা চুদি আবার কি কয় মানে বোঝা যায়নি।
খাইতে যাবো চ
তাই দে তুই ধরে আগে লিয়ে আস আমার ডাং ডাং তো পিকে দিছি,
চ,
ছাড়িয়া দে। তোনে যে ধরে আগে বাড়া তুই আর কান্দে করে লিয়ে আসা তাও
তুই বাড়া বল দেবুনি আমাকে।
A few moments later.
আচ্ছা পচা, পেশা কানার বাচ্চা কতবা আইসবে কত চাউমিন কি সেটি বাকি হেলে তারপরে খাইতে যাবো? আরে ঠিক করে তো ক কিটা কৌটু। ও কানার বাচ্চা মা কাই গান মারিতে আইছে দেখ, সেসা অক্ষ তো আইসিনি সময় তো হেলো।
अच्छा ठीक है।
শালা মানে আমাকে পেকি করে কাই পাই যায়, মালকার কথা শুনতে পাইনি কিন্তু কাউকে আর দেখতে পাইনি। আচ্ছা এটা কাই উঠিয়া যায়। আচ্ছা হোক, যাই উঠেছি উঠেছি, যাই হোক নামবো তো। তোর সামনে কাই রে, তুমি কথা শোনাতে মালকাকে দেখতে পাইনি। ও তোনে কাই রে, ওই বেটা সামনে হায় হায় কাই নামিয়ে যাইনি নাকি? হায় হায়
ওই তুই উপরে কি নামবো তো?
হায় হায় হায়,
শালা কানার বাচ্চা এন্ট্রি তো অন্যরকম রে, কানার বাচ্চা কানা।
এটা কোনসা কানা কটে রে, ওকে ধরে নে। মালটা কাই ও নাই গেল। ওই পচা তোনে কাই রে,
আরে
আরে দাঁড়া, লাঠিটা লেই দাঁড়া। হ্যাঁ, আরে লাঠিটা লেই দাঁড়া, এখানে কেমন করে বেদুয়া সামনে লাঠিটা, আমার লাঠিটা রে।
কি চলে লাঠি দিয়া তোর সারা গাড়ি ঢুকা শালা।
ঢুকি নেবো না, ঢুকা যাবে না। আচ্ছা উঠো। কাই মালগা কাই কত?
এ শালা কেমন করে, এ শালা কানার বাচ্চা কেমন করে কত?
ও আছু, তুই উধারে আছু তো? চ চ,
ওই ওকে ধর।
ঠিক যাইটি তো?
তুই আমাকে বল দিলু কেন?
এসাকে আবার কে বুঝিবে রে? একে একে পিছনে পিছনে মারা।
দেখ আমাকে যদি বল দেবো কিন্তু আমি রেস্টুরেন্টে খাবি বনি, পয়সাও দেবো নি।
ওই পচা, তুই কাই রে? উধারে আছু? হ্যাঁ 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 হ্যাঁ, শালাকে লাত মার শালাকে। এই হ্যাঁ,
আচ্ছা আমি বুঝতে পারছি, আমি ওকে ধরছি। দেখ
ওই আমাকে গাছের পাশে দাঁড়িয়ে দিয়ে গেলে তো কাই পাইলি রে? ওই রে দাদা, না আয়।
কানার বাচ্চা, তুই আমাকে আবার খিস্তি দৌটু, তো শালাকে একটু মারিয়ে দেবো আমি। শালা
শালা তো বড়। ও পচা, পচা কাই গেল রে? আরে পচা কাই গেল রে? পচা কাই গেল রে? বাপরে বাপ, পচা পচা,
এই কানার বাচ্চাকে আমি কে দিই চুম মেরে রইতে কো, আমাকে গাল দেয় কথা কথায়।
বাপরে বাপ।
গাড়িটা তুই লিয়ে আয়।
তুই নাকি আমাকে কানা চোদা পাইছু নাকি রে? দাঁড়া, আমার একলা গাড়িতে উঠবো, দাঁড়া। কাই রে? ওই
আরে কানার বাচ্চা ওদিকে না, এদিকে গাড়ি, কানার বাচ্চা।
উমা উমা,
উমা উমা উমা, ওই কানার বাচ্চা, আমি আগে বুঝি তারপরে তুই বুঝবো।
আচ্ছা আচ্ছা, ও তুই বুঝ, ধরে আছে না। শালা বিধবা শালা, মানে কাই পাইলো আমাকে ছেঁচি দেবে রে শালা, লাঠিটাও খুঁজে পাই। ওই পচা কাই গেল রে পচা, দাঁড়া।
চলো। এ শালা কানার বাচ্চা, শালা কানা,
মালটাকে পাইছি।
শালা কানার বাচ্চা, শালা উঠ, শালা কানা, শালা কি গাড়ি,
ও তুই না আমাকে ছাড়িয়া দেখে পাইছি। হ্যাঁ হ্যাঁ,
চল বুঝ শালা কানার বাচ্চা।
ও তুই ঠিক আছে, আমি সিগন্যালটা দেখাই দি, চলে চ। ওই ঠিক করে চ, আমি রাস্তা দেখি দেখি যাই দি।
আচ্ছা।
সোজা চ, সোজা চ, সোজা চ।
আর কানার বাচ্চা কি হিলা দেখি।
ও কাই রে? ওই দাঁড়া, এসে আমাকে চাউমিন হয় রে মনে হয়। আমি আগু যা খেয়ালি।
এটা কানার বাচ্চা, মর মর। কানার বাচ্চা ওদিকে না, এদিকে গেট, এদিকে।
আচ্ছা, সেই ধারে মা।
উমা উমা উমা।
আচ্ছা আচ্ছা।
শালা কানার বাচ্চা।
কাইকে লিয়া সুরে গোটা চার ধার অন্ধকার। আরে লাইট নাই ও নফরটা যাইতে গো।
আরে কানার বাচ্চা ভূত।
আচ্ছা, এ দোকানে চেয়ারও কি নাই নাকি রে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা তাইলে চাউমিন খাবো তো নাকি? তুই বোকাচোদা আবার গাল দেবো আমাকে। কি?
अच्छा
চাউমিন একটা,
ठीक है।
আর সে কানার বাচ্চা কি খাবে?
আমি যাও তো আবির মেনু কার্ডটা দেখিয়ে তারপরে তোকে কই দাদা। চাউমিন 2 প্লেট, দুটা শসা দিতে দেবো সাথে, আর এক প্লেট বিরিয়ানি হলে আজকে মানে আমার কাজটা চালিয়ে নেবো, বুঝতে পারছিস? তুমি কাই শুনতে উঠবো?
কানার বাচ্চা কি খাবে কোনো তো কইলো নি। চাউমিন আর কি? কিটা গরু খাবে? কি অত বড় রেস্টুরেন্টে এটি দাঁত মাজতে আসছে? এগরোল খাবে? বেধুয়াশা 1 টাকা দোয়া নামে কানা বাচ্চা আরো এগরোল খাবে, আবার কি কি গরু খাবে, ওগা খাবে। বেধুয়াশা খুলে দিতে ও স্বাস্থ্যকে পান্ত ভাত দি।
আরে বেধুয়াশা, egg roll, egg roll, egg roll.
Chowmein. আচ্ছা হোক, চাউমিন তাহলে দিতে হবে। তিনটা চাউমিন দেবো তো? চাউমিন চাউমিন চরকি দেবো তো দেখতে পাইনি। তাহলে খাবার চালু করে আর কি।
ওই আমার তোরে কোনো কইছো নি? ও আচ্ছা, ওটা দিছু নাকি? ও মনে হয় এগ রোলটা দিছে আর কি। হ্যাঁ, আরে কোনো নাই কেন রে? আর এটা আবার মাথায় কি আছে? এটা কি ডিজাইন করছে নাকি এটা আবার নতুন করে? এটা মনে হয় বড় রেস্টুরেন্ট, এই জন্য কাগজ টাগজ ছাড়িয়ে করে দিছে নাকি? হ্যাঁ, নিতে হবে মনে হয়। হ্যাঁ, এটা তো সস বোতল সর্ষের মধ্যে গ্যাস করছে। ও আচ্ছা, এই জন্য শুঙ্গা বাড়িয়ে কত সময় বুঝতে পারি। আচ্ছা উঠা, ওই আমার খাওয়ার টাকাই রে। এটা তো চেয়ার কি এধারে আছে নাকি? এই তো পাইছি।
আরে কানার বাচ্চা, ওটা হচ্ছে লোকের প্লেট, এদিকে ঘুর।
মালটা পাইছি আজকে, পেট ভরে খেয়ে করে পাইছি। কি করব রে?
কানার বাচ্চা, এইগুলো তোর।
ও আচ্ছা, এটা।
माँ का भोला चेहरा।
মালটা সেই মধু একদম।
শালা কানার বাচ্চা প্যাঁ করে কেন খাটে যায় মুড়াটা। শালা কানার বাচ্চা।
আচ্ছা, কোন শালা আমার গায়ে হাত দিল রে? তোকে তো শুধু অন্ধকার বলে কোনো কইলি নি, দিনের বেলা তোকে দেখে গেছি আমি। তোকে যা গো, যে খাওয়া না কিনি, বুঝছু পচা, আজকে কিন্তু খাওয়াটা সেই হয়েছে। একটাই দুঃখ রয়ে গেল, যে রেস্টুরেন্ট থেকে নিয়ে আসু কোনো আলু নেই, একটা নফলও তো দেওয়া দিতে পারতো।
তুই কি হাত কে উঠবো? জবাব পড়ে দে। হ্যাঁ, চল, চল, চল।
তুই পাইছে ওটা আমাকে দিলি না। ও আচ্ছা, ঠেকাটা দিছু।
ওই পচা, তুই এদিকে আয়, দোকানদার আমাকে গাল দেয়, আমি তো মেরে দেবো কেন?
আরে কে কি করে রে? সরিয়া যা। কে রে? কে অত অত তো এলা রে? সরিয়া যা, দেখে আলবো আমি একটা বার। তাই রে? সরিয়া যা।
একে ধর।
আল্লাহ, দেখ মারিয়ে মর।
আমি আমার বউর নাম্বার ওকে কেন দিব? ও আচ্ছা, পয়সা খাবারে। পয়সা দে।
100।
100।
হ্যাঁ।
হ্যাঁ।
ও পচা, এদিকে আয়, শুন। সে কানাকে ডাক। শালা আরো সিগারেট খাটে, পয়সা নেই আমার কাছে।
পয়সা নেই? আমি তো কোনোদিন পয়সা বাড়াইনি কোনো যাও। কোনো কি লিয়ে আসেনি? ও তুমি রো, আমি আইছি।
এই, এই, তিনজন তিনটা কাজ করবে, একজন জল আনে দে।
দাদা দেখো, আবার কইছে আমার বউ নাম্বার তুমি মাগবো নি কিন্তু।
আরে তিনটা কাজ করে দে, একজন জল আনে দে করলো, একজন বাসন মাজে দে, আর একজন বাসন ধুয়ে দে।
তোনে বলি, হ্যাঁ, হ্যাঁ, কি করছো? ওই, তোনে অদমানু, অদমানু, হ্যাঁ, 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 তুই বলবো আমার সেটা কি ধুইতে যাবো? আরে পয়সা আছে নাকি দেখ, কি ধুইতে যাবো এখন? তোরা যে আমি যাই দেখে।
ওই কানার বাচ্চা, রাজার মতো তোকে খেয়ে নিছি, পয়সা তো নেই। এখন তিনজনকে কাজ করতে বটে, কিটা করবো দেখ।
পয়সা কৌটু রে?
আরে আমি, আমি।
কাজ করতে হবে?
এ আবার গাল দেয় আমাকে।
ওই তো, গাল দেবো নি।
ও, আমি এক কাজ কর, ওকে টেবিল পরিষ্কার করতে পাঠিয়ে দে। আমি কি মাছ ধরতে যাবো?
এখানে হ্যাঁ, হ্যাঁ করছে।
খাইয়া যা, পয়সা নেই। কেন রে? জল আন। জল আন। আর এই, টেবিল মোছ। এই, টেবিল মোছ আমার। টেবিল মোছ। এই এদিকে। মোছ। এই, তুই বাসন মাজ, বাসন মাজ।
তার মানে পয়সা দেওয়ার নাম নেই। শালা খাইতে আসে রেস্টুরেন্টে, পয়সা লইছে নি, লাস্টে কাজ করে আমাকে খাটি।
এই যে বাসন।
ওগা আমাকে আবার ধুইতে হবে,
হ্যাঁ।
খাই, মাল সব খাই পাই। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, হোক। ঠিক আছে, মাল যাউক, চলুক। এই রে, উঠে নি। পেটটাও চলবে। আর গা খাই। হ্যাঁ, মাল খাই পড়িছে, এবার খাই খুলবো তো।
এই তো।
পাইছি, পাইছি, পাইছি। ডাংটা।
<laughs>
তুমি তো দেখছি আমাকে ছাড়বো নি আর কি, করি বেড়ে ছাড়বে।
আগে এই, বাসন হ্যাঁ, এদিকে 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 এদিকে।
কাই সে কাই উঠে আসু।
হ্যাঁ, এদিকে। হ্যাঁ, দাও দাও, বাসন দাও, বাসন দাও,
আমি তাহলে আইসি এখন।
দাও, বাসন দাও, দাও, বাসন দাও, দাও, বাসন দাও।
তুই ধুটু ও কর, আমাকে একটু দে।
কি রে, তোর হইছে?
আমার তো হয়েছে, আমি তো ঘর যাবো।
চল চল, কয়া দিচ্ছ, খাইতে হবে।
তাহলে আমি আইসি।
কাই যাতে কানার বাচ্চা। কাকু, আমাকে হইছে, এবার পাই যাই।
ও যাও, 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 যাও।
আইসি, হ্যাঁ আইসি।
তুমি কিটা করো আবার কোন দাও তো, তোমার তো কাজ করবি।
আরে যাও, ঘর যাও।
হ্যাঁ,
হ্যালো গাইস, তো কেমন আছো? আমাদের এই কানা বোবা কালার ভিডিওটা কেমন লাগলো একটু ভালো করে জানাবে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করে দেবে।
আর সবাই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে। তো এইরকম ভিডিও আরো আমরা দেব, নতুন নতুন ভিডিও আসবে তোমাদের সামনে। তো সবাই আমাদেরকে মোটামুটি এইভাবে সাপোর্ট করো, ঠিক আছে? ওকে, ঠিক আছে, টাটা।
ঠিক আছে।